বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে ছেলেদের মানে সব থেকে ইম্পর্টেন্ট এবং ছেলেরা যদি তাদের মেকআপ আইটেম বলেন, যদি তাদের কি বলে স্কিন কেয়ারের কথা বলেন, তাহলে সব থেকে যে জিনিসটা বেশি ব্যবহার করে সেটা হচ্ছে একটা ভালো ফেস ওয়াশ। তো আজকে আমি আবার আপনাদের মাঝে একটা ফেস ওয়াশের রিভিউ করতে এসেছি। এটা হচ্ছে আপনার NIVEA Men HydraMax Multi Protect Deep Cleaning Foaming Face Wash. তো এই প্রোডাক্টটা মেইনলি আমি এক সপ্তাহ আগে পারচেস করি। তো এটার প্রাইস এটা আমি আগেই মেনশন করি, এটা আমি আপনার বডি রেট যেটা 550 টাকা, আমি এই রেটেই এটাকে ক্রয় করেছি। তো আপনি যদি পাইকারি দোকানে যান তাহলে বা আপনি একসাথে তিনটা চারটা কিনলে হয়তো 530 টাকা বা 540 টাকার ভিতরে আপনি এটা পেয়ে যাবেন। তো এই যে নিভিয়া, এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আমরা জানি শীতকালে আমরা নিভিয়ার ক্রিম ইউজ করি, এই যে ফেস ওয়াশ আছে, এছাড়াও নিভিয়ার বিভিন্ন প্রোডাক্ট ইন্টারন্যাশনালি খুবই স্বনামধন্যভাবে আমাদের কাছে পৌঁছায় আর কি। তো আসুন এর কিছু পজিটিভ সাইড আগে জানি, যেটা হচ্ছে ডিপ ক্লিনিং। এখানে আপনার বলা আছে যে এটা ডিপ ক্লিন করে। এটা আসলেই মনে করেন যে ফেস ওয়াশটা যেমনভাবে ক্লিন করে তাতে এটা মনে হয় যে না, এটা ডিপ ক্লিনই করে। এরপরে আমি বলতে পারি এখানে ভিটামিন ই, ঠিক আছে, ভাইটামিন ই প্লাস অ্যালোভেরা আছে। এই যে এখানে লেখা আছে দেখেন, ভাইটামিন ই প্লাস অ্যালোভেরা, যেটা আপনাকে মূলত আপনার স্কিনকে একটু ঠান্ডা আর ফ্রেশ অনুভূতি দেয়। তাই বলে যেই সকল ফেস ওয়াশের ভিতরে মেনথল আছে, মেনথল কিন্তু একটু এক্সট্রা আপনাকে ঠান্ডা অনুভূতি দেয়। সো আপনি মেনথলওয়ালা ফেস ওয়াশের সাথে এইটা কম্পেয়ার না করাই ভালো, বাট এটা আপনাকে ইনস্ট্যান্ট একটু ঠান্ডার অনুভূতি প্রোভাইড করবে। এরপরে আমি বলতে পারি যে ইনস্ট্যান্ট যে ফ্রেশ লুক, হ্যাঁ আপনি 8-10টা ফেস ওয়াশ থেকে যেরকম একটা ইনস্ট্যান্ট একটা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরে মনে হয় যে না একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছে, এটাতেও আপনি সেম ফ্রেশনেসের ফিলটাই পাবেন। এবার আসি আমি কিছু নেগেটিভ দিক সাজিয়েছি যেটা আমি ইউজ করে বুঝতে পারছি, সেটা হচ্ছে ড্রাই স্কিন। ঠিক আছে, আমরা জানি বেসিক্যালি যে কোনো ফেস ওয়াশ ইউজ করলে মুখটা হালকা ড্রাই হবে, আরও এখন শীতকাল, বাইরের ওয়েদার উইন্টার সিজন, সো এটা একটু এক্সট্রা আপনার যাদের আসলে স্কিনটা একটু এক্সট্রা ড্রাই তাদেরকে স্কিনটা আরও ড্রাই করে দিতে পারে। সো যাদের স্কিন বেশি ড্রাই, এই শীতকালে আপনারা দুবারের জায়গায় একবার ব্যবহার করতে পারেন ফেস ওয়াশটা।
যদি বাইরে বেশি যাওয়া না হয়, ধুলাবালিতে বেশি থাকা না হয়, তাহলে আপনারা দুবারের জায়গায় আমি সাজেস্ট করব ফেস ওয়াশটা আপনারা একবার ইউজ করুন, তাহলে আপনাদের স্কিন ড্রাইয়ের ব্যাপারটা বেশ মানে একটা মিডিয়াম পর্যায়ে চলে আসবে, মডারেট পর্যায়ে চলে আসবে। এরপরে আমি আপনাদের বলতে পারি যাদের সেন্সিটিভ স্কিন, অর্থাৎ খুব সেন্সিটিভ, তাদের দেখা যাচ্ছে হালকা জ্বলতে পারে এটা ব্যবহার করলে, বাট এটা খুবই কম, দেখা যাচ্ছে হাজারে 2-3 জনের হতে পারে। যদি এমন হয় তাহলে আপনারা এটা চেঞ্জ করতে পারেন। যদি সেন্সিটিভ স্কিন হয়, একটু জ্বলা পোড়া করে থাকে, তাহলে এটা চোখে মানে চোখের ভিতরে যেন না যায় সেটা অবশ্যই খেয়াল রাখবেন, ঠিক আছে? তাহলেও জ্বলতে পারে। এখানে এবার কিছু নেগেটিভ পয়েন্ট বেশি নাই, তারপরে আমি আলোচনা করি। যেমন এখানে দেওয়া আছে 10x effect. আসলে 10x text কিছু না ভাই, ভালো কাজ করে। এখানে 10x effect লেখা থাকলে, মানে 10 গুণ ইফেক্ট লেখা থাকলে ব্যাপারটা একেবারে তেমন না, ভালোই কাজ করে। পাশাপাশি আমি একটা জিনিস নোটিস করছি, এটা আমার কাছে নোটিসেবল, এটা কিন্তু একটু পরিমাণে আমার কাছে মনে হচ্ছে বেশি লাগতেছে, ঠিক আছে? আপনার যে কোনো ফেস ওয়াশ আপনি যদি ফোমিং হয় তাহলে সেটা অল্প হলে মোটামুটি আপনার মুখ ফোম ফেনা তৈরি করে ফেলায়, বাট এক্ষেত্রে আমার মনে হচ্ছে যে ফেস ওয়াশটা একটু পরিমাণে আমার বেশি লাগতেছে। ফেস ওয়াশটার প্রাইস আমি আবারও মেনশন করি 550 টাকা। তো সেই তুলনায় আসলে যদি একটু বেশি লাগে তাহলে একটু তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার সুযোগ আছে। তো এই একটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে একটু নেগেটিভ দিক। আর খুব যে একটা কম ফোম তা না, বাট ফোমিং হিসাবে আমার কাছে মনে হয়েছে যে এটা একটু কম। তো এরপরে বলতে পারি কার জন্য ভালো এটা, যাদের নর্মাল স্কিন তারা ইউজ করতে পারেন, যাদের অয়েলি স্কিন তারা তো অবশ্যই অবশ্যই তাদের জন্য এটা রিকমেন্ডেড। তারপরে যারা বেশি বাইরে থাকবেন, ধুলাবালি বা ঘাম বেশি হয়, মুখ ঘামে যাদের বেশি, তারা এটা ব্যবহার করতে পারেন। সব মিলিয়ে আপনার এই ফেস ওয়াশটাকে আমি যদি রেটিং করি, আমি এটাকে 10 আউট অফ 7 দিব, ঠিক আছে? আমি 8-9 দিতে পারতাম, বাট আমার কাছে ফোমিং এর মাত্রাটা কিছুটা কম মনে হয়েছে ভাই, এই জন্য আমি এটাকে 7 দিচ্ছি। আমি আবারও প্রাইস মেনশন করি, এটার প্রাইস হচ্ছে 550 টাকা খুচরা। এবার আমি একটা কথা বলি ভাই, আমার চ্যানেলটা একেবারেই নতুন চ্যানেল, দেখলে বুঝবেন এখানে কোনো স্পন্সর ভিডিও করা হয় না, এখানে সব নিজের টাকায় প্রোডাক্ট কিনে ভিডিও করি। সো দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওতে লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন, ঠিক আছে? আপনারা সাবস্ক্রাইব করলে আমি এরকম অথেন্টিক জিনিসপত্র কিনে আমি রিভিউ করতে পারবো। সো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটা ভালো কোনো কিছুর রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।